নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের ঝিঙে আলু দিয়ে নারকেল ভাজা করে দেখাবো। দেখো এখানে ঝিঙেটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে অল্প আলু দিয়েছি, আলু না দিলেও চলে, আমি একটু আলু দিয়ে নিলাম। আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন, হলুদ আর পাতিলেবুর রস মিশিয়ে রেখেছি। আর এখানে রয়েছে নারকেল। দেখো নারকেলটাকে আমি কুড়িয়ে নেব। আর এখানে আছে কাঁচা লঙ্কা। চলো রান্নাটা শুরু করা যাক। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের গায়ে আমি একটু লাগিয়ে নিচ্ছি। এবার যে নুন, হলুদ আর পাতিলেবুর রস দিয়ে আমি যে চিংড়ি মাছটা মেখে রেখেছিলাম সেটা দেখো চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নিই। দেখো চিংড়ি মাছ ভাজা তেলেই আমি রান্নাটা কমপ্লিট করবো। দেখো এখানে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা আমি নিয়ে নিলাম। আমি কিন্তু আজকে তোমাদের নারকেল ভাজা চিংড়ি মাছ দিয়ে করে দেখাচ্ছি। দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আমি আলু কেটে রেখেছি, আলুটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণ আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নুনটাও আমি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আমি নুনও দিয়েছিলাম অল্প পরিমাণ। এবার যে ঝিঙেটা আমি কেটে রেখেছি সেই ঝিঙেটাও আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝিঙে আর আলুটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার দেখো কি দিচ্ছি, হলুদ, নুন আর স্বাদ মতন চিনি। চিনিটা একদমই অল্প দিলাম, যেহেতু নারকেল দেবো, নারকেলটাও মিষ্টি মিষ্টি, সে কারণে চিনিটা একদমই অল্প দিলাম। দেখো আমি নুন, হলুদ আর চিনিটা ভালো করে ঝিঙের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের নারকেল ভাজা করে দেখাচ্ছি। নারকেল ভাজা চিংড়ি মাছ দিয়ে করে দেখাচ্ছি, ঝিঙে আলু দিয়ে। দেখো আমি ভালো করে দেখো আমি নারকেলটা পেস্ট করে নিয়েছি, দেখেছো? দেখো নারকেলটা কি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার দেখো ঝিঙে আলুর মধ্যে কিন্তু আমি নারকেল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝিঙে আলুর সঙ্গে নারকেল বাটাটা মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের চিংড়ি মাছ দিয়ে নারকেল ভাজা করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ, সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই পেজটাকে ফলো করবে। দেখো আমি কিন্তু নারকেলটা ভালোভাবে মিশিয়ে নিই। দেখো চিংড়ি মাছটা ভেজে আমি বাটির মধ্যেই তুলে রেখেছি। এবার এই চিংড়ি মাছ ভাজাটা কিন্তু আমি নারকেল ভাজার মধ্যেই দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো নারকেল ভাজার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখো নারকেল ভাজা কিন্তু একদম রেডি। নারকেল ভাজা বলতে চিংড়ি মাছ দিয়ে আমি নারকেল ভাজা করে দেখালাম। আমি যেভাবে করলাম তোমরা অবশ্যই এভাবে করো। কমেন্টস বক্সে কমেন্টস করো, শেয়ার করো, লাইক করো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফেসবুক পেজে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো চিংড়ি মাছ ভাজা নারকেল দিয়ে। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি বারবার তোমাদের সবাইকেই বলি সাবস্ক্রাইব করতে। ফেসবুক পেজেও মৌসুমীর হেঁশেল আছে, সেখানেও তোমরা চ্যানেলটাকে ফলো করো। আজকের মতন আসি, নমস্কার।